নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা কালকেই আমি করব করব করে কালকে রাত্রে আমি করব ঠিক করেছিলাম, বাট এত ঘুম পেয়ে গেছে আমার আর ইচ্ছে করেনি, কারণ লাইভ করেছি, লাইভ করে উঠতে উঠতে এগারোটা বেজে গেছে, তারপর আর ইচ্ছে করেনি ভিডিও করতে। তো ভাবলাম ঠিক আছে চলো সকালেই করবো। তো এই সকালে করতে গেলে অনেক বাধা বিপত্তি আসে, কলিং বেল হ্যানা তেনা, বিরক্ত লাগে, মানে কোন সময় করলে রাত্রেই একটা এক প্রকার রাত্রে বেলাটাই সুইটেবল টাইম, বাট আমি আমার এত ঘুম পেয়ে যায় আমি আর করতেও পারি না। তো যাই হোক, আমি আমার কথা বলে ফেললাম অনেকটা। তো কালকে করে দিলেই ভালো, তো অলমোস্ট সবাই বলে ফেলেছে, ওই একই কথা আমাকেও বলতে হবে, বাট ওই ভিউয়ার্স ভিউয়ার্সরা তো আলাদা আলাদা থাকে, কিছু কমন ভিউয়ার্স থাকে, কিছু আলাদা থাকে। তো সেই জন্য আমাকে যারা দেখে, আমাকে দেখতে যারা একটু পছন্দ করে তাদের জন্যই আমার বলা। তো কালকে আমাদের বেচি বর বেচি পরচুলা বুড়ি, হ্যাঁ পরচুলা বুড়ি ভিডিও দিয়েছে। আর কি করেছে, কল রেকর্ডিং ফাঁস। আর এই কল রেকর্ডিং ফাঁসটা কেন করেছে? প্রমাণ করার জন্য যে ও সত্যবাদী, যে ও যেটা করছে সেটা সত্যি, নাটক নয়। ও এটা প্রুভ করার চেষ্টা করে যাচ্ছে আপ্রাণ। বাই the way, আপ্রাণ যতই চেষ্টা করুক সত্যি তো সত্যিই হয়, তাই না? এখানে যারা ভিউয়ার্সরা বসে আছে তারা তো আর কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, তাই না? হ্যাঁ, ও যদি ভাবে খরগোশের মতো যে আমি মুখ লুকিয়ে আছি বলে আমাকে কেউ দেখতে পাচ্ছে না, হ্যাঁ তো এটা এটা ভাবলে তো মূর্খ মূর্খ মূর্খতামির পরিচয়। এমনিতেই ও মানে ডিগ্রিধারী অশিক্ষিত, হ্যাঁ ডিগ্রিধারী অশিক্ষিত নামে পরিচিত। তো এই ডিগ্রিধারী অশিক্ষিত ডিগ্রিধারী অশিক্ষিতের মতোই কাজ করে চলেছে। কি করলো না, ওই ঝাড়ু ঝাড়ু হ্যাঁ ঝাড়ু, ওই বলে না চোরের ওপর বাটখারা, চোর চোরের সাক্ষী কি মাতাল একজন বলে, তো ওরা তো আর মাতাল বলতে পারবো না, চোরের সাক্ষী বাটপাড়া। চোর আবার আর এক চোরকে সাক্ষী দেওয়ার জন্য নিয়ে এসছে যে দেখ তোমরা ভিউয়ার্সরা, তোমরা কেউ আমাকে ছেড়ে চলে যেও না, আমি সত্যি কথা বলছি, আমি যা দেখাচ্ছি সত্যি বলছি। তোর এই ভাটের সত্যি আর তোর এই ভাটের নাটক তোর কাছে গুজে রাখ। তুই যে কি চালাক আর তুই যে কি ধান্দাবাজ, সেইটা তো যারা তোকে তিন বছর চার বছর দেখে দেখছে তারা খুব ভালো মতো করে বুঝে গেছে। আর যারা তোকে চাটছে তারা ঠিক ওই তোর মতনই চিপ মেন্টালিটির, চিপ মেন্টালিটি তোর মতনই। এছাড়া আমার কাছে আর কোনো ভাষা নেই বলার, কিন্তু যেটা সত্যি সেটা বলার গাটস রাখতে হয়। দেখ তোকে নিয়ে যারা পজিটিভ ভিউজ করতো, পজিটিভ ভিডিও করতো, সরি যারা তোকে নিয়ে পজিটিভ ভিউ ভিডিও করতো, তারা আজকে তোর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আরে মানুষ তো, মানুষের এইটুকু সেন্স আছে তো যে তুই কি করতে চাইছিস, তুই কি বলতে চাইছিস, তুই কি খাওয়াতে চাইছিস মানুষকে। হুম, তুই ঝাড়ুকে দিয়ে কল রেকর্ডিং ফাঁস করালি, কল রেকর্ডিংটা শোনালি, তার মানে এটা খুব কারেন্ট কল রেকর্ডিং আমি যেটা শুনলাম। ও ফ্ল্যাটে মানে রিসেন্ট এক দুদিন, মানে এসিটা, আচ্ছা এসিটা কেনার পর ওকে ফোন করলো, কাকে বলে ফেললো যে আমি তো তোকে ফোন করেছিলাম, কতটা মিথ্যে কথা ধরো তোমরা, তোকে ফোন করেছিলাম। তখন ও বললো কি যে না তুমি কোথায় আমাকে ফোন করেছো, তারপরে বললো না আমি ওই ওর হাজব্যান্ড ওই জরুকা গোলামকে ফোন করেছিল। মানে যদি ফ্রিতে ইনস্টলটা হয়ে যায়, ইনস্টলের জন্য আলাদা চার্জ লাগে। যখন প্রথম ইয়েটা কেনে যে কোনো আইটেম যখন প্রথম কেনে তখন কিন্তু লাগে না, আর যদি পরে আবার লাগাতে হয় তখন ইনস্টলিং চার্জ লাগে, তখন ওই এসির চার্জের সাথেই ওরা অ্যাড করে নেয়। এই নয় যে ওরা ফ্রিতে এসে লাগিয়ে দেবে। এত আমার সাতখানা এসি, আমার বাড়িতে সেভেনটা সাতখানা এসি, তো সেই যখনই এসি কিনি হয়তো সকালে গিয়ে বুক করে এলাম আর বিকেলে দিয়ে গেল, বা বিকেলে বুক করলে তারপরের দিন সকালে ইনস্টল করতে আসে। আর ফ্রিজ বা ওয়াশিং মেশিন এইগুলো একটা দিন লাগে টাইম, বুক করে এলাম জিনিসটা চলে আসে, জিনিসটা চলে আসার পর কিছুক্ষণ টাইম লাগে, মানে একটা দিন বা চব্বিশ ঘন্টা টাইম লাগে। তারপরের দিন ওরা ওদের ওদের যে ইয়ে থাকে, মানে কি বলে ওটা, কল সেন্টার যে থাকে ওদের যে, সেখান থেকে লোক আসে, তো একদম সঙ্গে সঙ্গে এসি এসে ফিট করে দেয় না। আজকে কিনলে আজকে এসে এসি ফিট হয় না। আমার হয়নি, আমি সাতটা এসি কিনেছি, আমার হয়নি, অতএব আমি জানি না কোথায় হয় কি বৃত্তান্ত আমি জানি না। তো যাই হোক, এইটা বললো। তো এসিটা ও কিনবে ওর পূর্ব পরিকল্পিত, যখন ও এসির পয়েন্ট দেখিয়েছে তার আগেরও পূর্ব পরিকল্পিত, কারণ একটা জায়গা থেকে ফ্লিপকার্ট থেকে জিনিস আসতে সাত দিন টাইম লাগে, তোমরা বুঝে নাও ব্যাপারটা, সাত দিন টাইম লাগে, মিনিমাম ছ দিন, সাত সাত দিন টাইম লাগে। তাহলে ও ছ সাত দিন আগে থেকেই কিন্তু জানতো যে আমি এসি লাগবে আমার। এই যে নাটক করলো না, দেখো প্রথম দুদিন গেছিলাম তখন অত বেশি গরম লাগেনি, যখন তৃতীয় দিন গেলাম তখন যখন চারতলায় গিয়ে যখন পুজো দিলাম, ও কি বললো, যখন পুজো দিয়ে যখন ইয়ে করছিলাম তখন আর থাকতে পারছিলাম না, ভীষণ গরম লাগছিল, তাই তখন ইনস্ট্যান্ট আমি ডিসিশন নিলাম যে আমাকে এসি কিনতে হবে। এটা কি সত্যি? তোমরা বলো আমাকে, এটা কি সত্যি? ও তোমাদেরকে মিথ্যে কথা বলেছে কি না? তোমাদেরকে সত্যি কথাটা বলেছে কি? যারা ভিউ দাও ওকে, তারা তাদেরকে সত্যি কথাটা বলেছে কি? ও কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছে পর্দা, সেই পর্দাগুলো মোটা যাতে বাইরের আলো ট্রান্সফার ট্রান্সফার হয়ে ভিতরে না আসে, তো সেই মোটা পর্দা অর্ডার করেছে সাত দিন আগে। তাহলে সাত দিন সাত দিন আগেই ও ফ্ল্যাট যখন কিনেছে তখন থেকেই ও ডিসিশান নিয়েছিল আমার টপ ফ্লোরে ইয়ে আমার রুম, তো ওখানে গরম হবে, আমাকে এসি লাগবে। ও যেই দিন থেকে ফ্ল্যাট বুক করেছে বা ফ্ল্যাট নিয়েছে বা নেওয়ার ডিসিশান নিয়েছে সেই দিন থেকেই ও মেন্টাল সেট আপ করে নিয়েছিল যে এসি লাগাবে। বাট তোমাদেরকে কখন বললো? ওই পুজো দেওয়ার দিন বললো প্রচণ্ড গরম লাগছে, থাকতে পারছি না, তাই এসি নিচ্ছি। বোঝাতে পারলাম? ও নিজের কথায় নিজের কথায় নিজের জালে জড়িয়ে যাচ্ছে। ও যে তোমাদেরকে মিথ্যে খাওয়াচ্ছে, ও যে তোমাদেরকে সত্যিটা বলছে না, সেটা নিজেরটা নিজের হাত মুখেই বলে ফেলছে। আর কি বলছে, ঝাড়ু ওইদিকে ফোন করে বলছে হ্যাঁ তোমার ঘরে তো অশান্তি ছিল। হ্যাঁ অশান্তি তো সবার বাড়িতেই থাকে বন্ধুরা, কার বাড়িতে অশান্তি থাকে না? আজকে যদি আমার হাজব্যান্ডের সাথে বা আমার পরিবারের সাথে কোনো একটা মনোমালিন্য চলছে, সেই সময় যদি কেউ আসে, একটা ছাপ মুখে থেকেই যায়, হ্যাঁ থেকে যায়। যারা এইসব নাটক করার প্রবণতা রাখে যে আমাকে কোনো ব্লগারকে বোঝাতে হবে যে আমার বাড়িতে একটা অশান্তি হচ্ছে, তাহলে সে মুখটা ব্লার করে রাখবেই, একটু ভার করে রাখবে, এটা করতে কি অসুবিধে? যারা এই ধরনের নাটক করার প্রবণতা রাখে, যে আগে আমি আমরা দেখেছি অনেকবার এরকম ডিসিশন নিয়েছিল যে আমরা পরকিয়া পরকিয়া খেলবো, খেলে ভিউজ কামাবো, সে যে এগুলো করবে না তার কি প্রমাণ?
এটা তো সত্যি, আমরা তো আগে যা জেনেছি যে ওর ওই দাদা ভাই দাদা ভাইকে বলেছিল যে আমরা পরকিয়া পরকিয়া করবো, ইনক্লুডিং ওর হাজবেন্ড, ইনক্লুডিং ওর হাজবেন্ড সহ পরকিয়া খেলবে বলেছিল। তাহলে নাটকটা এই যে সন্দীপকে নিয়ে নানা রকম কথা বলে, নাটকটা কে করে, কে করে? ওর মুখে কোনোদিন মানায়? ও সত্যি কথা বলে ভিউজ ইনকাম করছে? করছে না। এখানে ধাপ্পাবাজি দিচ্ছে, এখানে ফ্রডিং করছে, কিউআর কোড দিয়ে টাকা তুলে সেই টাকা কোথায় কোন খাতে খরচ করেছে কিচ্ছু প্রুফ দেয়নি। ওয়াইটিতে ওয়াইটির মানুষ, এখানকার ভিউয়ার্সরা ওকে টাকা দিয়েছে, বাট তার কোনো প্রুফ দেয়নি, কিন্তু অন্যের বেলাও বলতে এখানে নেমে পড়েছে এবং সেই বলে কিন্তু টাকা ইনকাম করেছে। এই সমস্ত মহিলার কোনো রাইট নেই এই ধরনের কন্ট্রোভার্সি করার, যে মিথ্যে কথা দিয়ে, যার কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। এখানে সততা, সত্য কি সততার প্রতীক বলে এখানে স্ট্যাম্প মেরেছে, নিজের স্ট্যাম্প নিজেই মেরেছে। হুম, এরপরে বলি ঝাড়ু, ঝাড়ুকে দিয়ে কেন এ বলালো? কারণ পূর্ব পরিকল্পিত যে আমি এরকম আগেই ফোন করা হয়ে গেছিলো যে আমি তোকে একটা ফোন করবো, তোকে একটু ক্লারিফাই করতে হবে, কারণ আমার ভিউয়ার্সরা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমার ভিউয়ার্সরা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমাকে আনসাব করে বেরিয়ে যাচ্ছে, আমার নাটক ধরে ফেলছে, আমার ভিউয়ার্সকে আটকাতে হবে। আমি যদি স্ট্যান্ড পয়েন্টে ঠিক থাকি, আমি যদি অনেস্ট থাকি, আমি যদি সৎ থাকি, আমার ঘরের অশান্তি যদি সত্যি থাকে, তাহলে মানুষ এমনিই বুঝতে পারবে। আর আমি অশান্তি বিক্রি করব কেন? আমার ঘরে অশান্তি হচ্ছে, আমি সেটা বিক্রি করব কেন? ও যখন বিক্রি করতে নেমেছে অথচ কিছু বলছে না, বলছেই না যখন, তখন তাহলে সেইটা এখানে এনে মানুষকে কিউরিসিটির মধ্যে, মানুষকে যারা ওকে ভালোবাসে, যারা ওকে মন থেকে ভালোবাসে, প্রাণ থেকে ভালোবাসে, তাদেরকে কেন ঠকাচ্ছে? সবাই তো ওকে মন থেকে ভালোবাসে না। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা দেখি কন্টেন্ট পাওয়ার জন্যে, ওকে ভালোবেসে কেউ দেখে না। তো এই ঝাড়ুকে দিয়ে পূর্ব ইয়ে করে ফোন করে আগে বলে নিয়েছে যে তোকে আমি ফোন করছি এবং আমি এটা রেকর্ড করব, আগে এটা আগে বলা, তারপরে ফোন করেছে। ফোনের মধ্যে আমাদের কি শোনাচ্ছে যে আমি কিন্তু এটা রেকর্ডটা ছাড়বো। ও যেন সেইভাবে ভিডিওটা সেইভাবে কল কথা বলে যাতে মানুষ বুঝতে পারে যে ও আগে এসে জেনে গেছিলো, ও দেখেছে, ও জানে যে ও ওর ঘরের মধ্যে একটা অশান্তি চলছিল। তো সো what, অশান্তি চলে, প্রত্যেকের বাড়িতেই চলে। তার জন্যে যেই কারণটা দেখিয়েছে সেইটা পুরো ফ্লপ। আর এই সুযোগে এই সুযোগে ঝাড়ুও একটু বলে নিল যে ওর বাড়িতেও অশান্তি চলছে, মানে এক কাজে দু কাজ সেরে নিল, এক কাজে দু কাজ সেরে নিল, যে ওরও বলা হয়ে গেল যে ওর বাড়িতেও অশান্তি চলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে বলছে ওর মা জানে না, মা জানে না, মা জানে না, এটাও একটু বলা হয়ে গেল। ওরটাও বললো ওকে, সেই রকম কংক্রিট কোনো প্রুফ দিয়ে যে কংক্রিট কিছু বলেছে সেই রকম আমরা কিছু শুনলাম না, এটা জাস্ট একটা ভাষা ভাষা কথা, হ্যাঁ তোমার বাড়িতে তো একটা অশান্তি চলছিল, যখন মেলায় গেছিলাম তোমার মুখটা ভার ছিল। এগুলো কি কথা বন্ধুরা, এগুলো কি কথা? যার সাথে যার মিল আছে, যার সাথে যার বন্ধুত্ব আছে, তাকে বলতেই পারে যে একটা অশান্তি হচ্ছিল, হচ্ছে আমাদের একটা কোনো বিষয় নিয়ে অশান্তি হচ্ছে। এটাকে কেন্দ্র করে ও যেই কথাটা বলেছে তার ওই হাজব্যান্ডের নামে, যে এটাকে ওটা বলেছে সেই জন্যে, আবার বললো না ওই জন্যে নয়। তারপরে শ্বশুর শাশুড়ির সাথে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে পরচুল পরে বাড়ি থেকে বেরিয়ে পূর্ব পরিকল্পিত করে এখনও বড় ব্লগার সাজার নাটক করছে, জাস্ট লাইক এ ম্যান্ডি অ্যান্ড এই ঝাড়িয়া অ্যান্ড এই যে সন্দীপ অ্যান্ড ওই ওই ক্যাথাকুরানি, এদের মতো বড় ব্লগার হওয়ার চেষ্টা করছে ও। এটাই ওর প্রবণতা, আর কিচ্ছু না। তার সাথে তার সাথে আবার জুড়েছে কাকে, ইনক্লুড করেছে কাকে, ফোকলাকে। ফোকলাকে মেবি ফোকলা এটা চেষ্টা করছে যে যে আমি তোমাকে এই প্রমোশনের এই ব্যাপারগুলো বলবো, তাতে করে যদি ক্যাথা দেখে জ্বলনে আমার কাছে চলে আসে। নো ফোকলা নো, তুই যা নোংরা ছেলে, তোর সাথে নোংরা মেয়েদেরই সম্পর্ক হওয়া উচিত। তোর সাথে অ্যাকচুয়ালি ওই ক্যাথারই অ্যাকচুয়ালি মিল হয়, কিন্তু আনফর্চুনেটলি তোর অতি লোভে তাঁতি নষ্ট হয়ে গেছে, এটা তোকে মানতেই হবে। আর নোংরা তো নোংরা কাজ করবেই, যেমন তুই ইয়েকে করেছিস এখন এই পরচুলা বুড়িকে, ডিগ্রিধারী অশিক্ষিতকে, তোকে হ্যাঁ ও তুই বলেছিস যে যাদের প্রমোশনের দরকার তারা তোর সাথে কন্ট্যাক্ট করবে, মানে তুই প্রমোশনের মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডার, তাই কি? হ্যাঁ, প্রমোশন দেওয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার। তো সেই লোভ সামলাতে পারেনি আমাদের এই পরচুলা অশিক্ষিত ডিগ্রিধারী অশিক্ষিত পরচুলা বুড়ি, হ্যাঁ সে লোভ সামলাতে পারেনি। এটা এটা কিন্তু এর সাথে অনেক দিন ধরে আলোচিত হচ্ছে, ক্যাতাকে ধ্বংস করার প্রবণতা এটা, যে ওর সাথে ওর মিঙ্গেল হচ্ছে, এটা দেখে যেন ক্যাতা জ্বলে, আমার মনে হচ্ছে এটা, আমার মনটা এটা বলছে, এইটা দেখানো প্লাস ও তার সাথে মুনাফা লুটবে, তার সাথে এই পরচুলা অশিক্ষিত বুড়ি মুনাফা লুটবে কোথা থেকে, যে ফ্ল্যাটটা নিলে ওখানেও আরামসে ওর রঙ্গ লীলা থেকে শুরু করে কি যেন আরও কী কী খেলা করে না ওই কি সব নিয়ে, যারা যেগুলো আমরা আগে শুনেছি যে ভাইয়ের বয়সী দশ বছরের ব্যাপার, এই ব্যাপারগুলো তো সত্যি, এগুলো তো আমরা ম্যান্ডির মুখ থেকে শুনেছি, এগুলো তো অস্বীকার করলে হবে না। এবার ম্যান্ডি মন বানিয়ে পেট বানিয়ে বলেছে কিনা তো জানি না, আমরা তো ম্যান্ডির মুখ থেকে শুনেছি যে ওর এই কুকীর্তি কথা। তারপরে আমাদের ওই যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদের গিন্নি গোয়েন্দাগিরি বোধহয়, হ্যাঁ, তো ওই তার ভিডিও থেকে শুনলাম কার একটা ফটো দেখিয়েছে, ওটা কার ফটো জানি না, মেবি ওর বয়ফ্রেন্ড যে ওকে একবার প্রপোজ করেছিল সে কিনা জানি না, না ফোকলা সেটাও জানি না, না ফোকলা সেটাও জানি না। ফোকলাকে যে পুরোপুরি ইউজ করছে ও নিজের স্বার্থে এই প্রমোশন, ওর যে চ্যানেলে একটা ওই গেমের একটা ভিডিও ছেড়ে সেটা আবার প্রাইভেট হয়ে গেছে, এটা কোথা থেকে এলো? এবং ওর যে ভিডিওতে যে লোগোটা সবার প্রথমে যে একটা লোগো দেয় সেটাও কিন্তু ও প্রুফ দিল কি আমি করেছি, ওরে বাবারে ও করেছে, ও করলে এতদিন করেনি কেন, এতদিন করেনি কেন, চার বছর বাদে ওর ইচ্ছে হচ্ছে? হ্যাঁ চার বছর বাদে ইচ্ছে হতেই পারে মানুষের, বাট কানেকশান কানেকশান যেটা বোঝাচ্ছে আমাদেরকে তাতে চার বছর আগে করেনি এখন করছে, মানে ঠিক যেমন করে গামলাকে করে দিয়েছে ঠিক সেম প্যাটার্নে ওকে করে দিয়েছে এবং স্ক্রিনশটগুলো ওকে দিয়ে দিয়েছে যে তুমি দেখাবে যে না তুমি করেছো, তুমি করেছো। এগুলো এটা বলতে কি ও করে স্ক্রিন এসএসগুলো পাঠিয়ে দিয়েছে ওকে যে তুমি দেখাবে যে তুমি করেছো, ব্যাস মিথ্যে কথা বলা হয়ে গেল, প্রুফ হয়ে গেল যে ও করেছে, বাট করে দিয়েছে ফোকলা। এবং এই যে গেমের ব্যাপারটাও করেছে ফোকলা, এবং এখন যদি ওই ফ্ল্যাটে গিয়ে প্রমোশন করে সেগুলোও দেবে ফোকলা। আর এইটা দেওয়ার পিছনে হয়তো ফোকলাকে কিছু মাল্লু ও দেবে, এরকম সেট আপ হয়েছে যে তুমি আমাকে, আমি তোমাকে এই প্রমোশন দিয়ে দিলে ওখান থেকে এত পার্সেন্ট আমাকে দেবে, এইরকম কোনো কন্ডিশন হয়েছে। এখন যেহেতু হাত থেকে গামলা বেরিয়ে গেছে, এখন ওকে ধরেছে পয়সার জন্যে, পয়সার জন্যে তো ও নিশ্চয়ই ওখান থেকে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট what ever যেই পার্সেন্টই হোক ফোকলাকে হয়তো দেবে, সেই লোভে ওকে ফোকলার সাথে ওরা এই কানেক্টটা করে রেখেছে। বুঝতে পেরেছো তোমরা এই প্রমোশনটা? ওরও লাভ, ওরও লাভ, প্রমোশনের থেকে যে টাকাটা আসবে সেটা দিয়ে ঘর ভাড়া উঠে যাবে বা ইএমআই উঠে যাবে। আচ্ছা বাই the way EMI এর প্রসঙ্গটা আসি, প্রসঙ্গটায় আসি। ইএমআই যে করলো তার যে প্রসেসিং, সেই যে ইনস্টলমেন্টে ও এসিটা কিনলো তার প্রসেসিংটা দেখাতে কোনো অসুবিধা তো ছিল না।
একটা ক্যামেরাটা প্রসেসিংয়ের উপর ফেললেই হতো যে আমি এটা যে কিনছি, ওখান থেকে কোনো বাধা বা বিপত্তি থাকে না। যদিও আমরা ইনস্টলে কিনিনি কোনো দিন, তো সেই জন্য জানি না, কিন্তু ভিডিও করা অ্যালাউ থাকে, সমস্ত কিছুই অ্যালাউ থাকে। তো ওইটা দেখানোর সাহস হয়নি কেন? ও ক্যাশে কিনেছে বন্ধুরা, ও কোনো ইনস্টলমেন্টে কেনেনি। এটা জাস্ট শো আপ করছে, আমাদেরকে দেখাচ্ছে, বোঝাচ্ছে যে ও টাকাগুলো ইনভেস্ট করেছে, ওর কাছে যে টাকা লিকুইড মানি আছে সেগুলো সব ও খরচা করে ফেলছে। এবং আমরা, ও বলছে যে তোমরা আরটিআই করো করে, তার প্রসেস তো হচ্ছে, যারা করছে এটা তারা করবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এটাও তো আমরা শুনতে পাচ্ছি যে ফ্ল্যাটটাও কিনেছে, লিকুইড মানিগুলোকে ও ইনভেস্ট করছে যাতে ওর কাছে লিকুইড মানি, ব্যাংকের কোনো ডিটেলসটা না থাকে। বাট উইথড্র মানে ওটা টাকাটা ঢুকেছে এবং তুলেছে সেইটা তো থাকবে, তাই না? ব্যাংক ডিটেলসটা তো থাকবে। তো যারা এই প্রসেসিং করছে তারা অবশ্যই বার করে ফেলবে, আমি আশা রাখি এটা। তো দু নম্বরই করে পয়সা তুললে আর সেই টাকা দিয়ে মানুষকে ধোকা দিয়ে, দেখ মানুষকে এখানে ভুল বুঝিয়ে যে টাকা ইনকাম করেছিস সেই টাকা তুই কতটা ভোগ করতে পারবি সেটার বিচার তো ভগবান করবে। আর এই যে কিউআর কোড দিয়ে যে টাকাটা তুই তুলেছিস সেই টাকা তুই কোন খাতে কোথায় কত খরচ করেছিস আর কত টাকা উঠেছে সেইটা প্রমাণ তোকে দিতে হবে, আজ না হয় কাল, এটা তো শিওর, এটা শিওর। আচ্ছা, আর একটা বলি তোমাদের কথা, যেটা শুনতে পেলাম আমি, ওর দু মিনিট কত সেকেন্ডে ওর ভিডিওতে গিয়ে দেখবে, যেদিন ওর ঠাকুর পুজো করলো সেই দিন কিন্তু ওর ফ্ল্যাটে ওর ওই পোষ্যটা ছিল, আওয়াজ পাওয়া গেছে ভো করে। নিচে যদি কুকুরটা চেঁচায় ওই চারতলায় কিন্তু শোনা যাবে না, এমনভাবে শোনা গেছে যাতে যে এই ঘরেরই এক কোনায় কোথাও ও রেখেছে। আর ফ্ল্যাটটা খুব বেশি বড় না যে খুব বিশাল এলাহি, ছোট ছোট দুটো ঘর, খাট পেতেছে, পাতার পড়ার জায়গা নেই। তো যাই হোক, ওই ছোট ঘরে ওই সেই দিন ওর ওই পোষ্যও ছিল, ওর ওই ভেরুও ছিল। ভেরু বলতে বাধ্য হচ্ছি আজকে, বাধ্য হচ্ছি, ভেরু ওর এই নোংরামির সাথে ওতপ্রোতভাবে জড়িত। যদি আজকে কিছু হয় তাহলে ও যেন ভাবে না যে ওর ভেরু ছাড় পাবে, ওর শ্বশুর শাশুড়ি ছাড় পাবে, কারণ এই অন্যায় কাজের সাথে সবাই মিলে এটাকে প্রশ্রয় দিয়েছে। যদি সত্যি সত্যি কিছু হতো, সেই রকম বেরিয়ে যাওয়ার মতো কিছু হতো, অবশ্যই মানুষ অ্যাকসেপ্ট করে নিত। মানুষ অ্যাকসেপ্ট করতে পারছে না, কারণ সেই রকম কোনো কংক্রিট কিছু হয়নি ঘর ছাড়ার মতো। Just for content, just for মানুষকে চোখে ধুলো দেওয়ার জন্যে এই ধরনের নাটক করে ইনকাম করার প্রবণতা ও এখানে দেখালো, যেটার প্রবণতা ওর প্রথম থেকেই ছিল। ওই যে বলেছিল পরকিয়া পরকিয়া খেলবো, বুঝতে পেরেছো? তার মানে ওর ইন্টেনশন, ওর মেন্টালিটি কোন দিকে চালন চালনা হয় আমরা বুঝে গেছি। এ আবার অন্যকে নিয়ে বলতে আসে, যার নিজের গায়ে হাজার হাজারখানা ছেঁদা, সে আবার অন্যের একটা ছেঁদা নিয়ে বলতে বসে, মুখে জুতিয়ে মুখ লম্বা করে দেবে লোক। ভিউয়ার্সরা লজ্জা লাগে না? কমেন্ট বক্স দেখলে তোর ঘৃণা আসছে না? তোর কোনো আত্মসম্মান? তুই আত্মসম্মানকে মোহরা বানিয়েছিস। I self respect, self respect মতো ওয়ার্ডটা তোর মতো মহিলাদের সাথে যায় না। সেই ওয়ার্ডটাকে অসম্মানিত করেছিস তুই, তোর মতো একজন কন্টেন্ট ক্রিয়েটার যে সেলফ রেসপেক্ট মতো একটা সম্মানিত ওয়ার্ডকে অসম্মান করেছিস তুই, যার মধ্যে সেলফ রেসপেক্টের বিন্দু বিসর্গ নেই। যেই মেয়েটা তোকে ডাকেনি, তোকে ক্যাট করে দিয়ে দিয়েছে, কিক মেরে মাঠ থেকে বার করে দিয়েছে ঝাড়িয়া, তার পদতলে গিয়ে চাটতে হচ্ছে তোকে এখন। লজ্জা আছে তোর? লজ্জা আছে? আত্মসম্মান, আত্মসম্মানকে মহড়া বানিয়েছিস? ছি, ছি বন্ধুরা ছি, যারা তোমরা ওকে দেখো, যারা আনসাপ করে বেরিয়ে গেছো, ভালোবাসার তোমার, যারা ওকে খুব ভালোবাসো, এ একদম সুবিধার মানুষ নয়। এ সত্যি কথা বলে নি এতদিন, ও যা বলেছে টোটালটাই আগা পাঁচতলা সমস্তটাই মিথ্যে কথা বলেছে। ও যা বলে বিক্রি করেছে শ্বশুরবাড়িকে, মানে কি বলবো, প্রত্যক্ষ না করলেও পরোক্ষভাবে বিক্রি করেছে। আর সেই বিক্রিটাকে দেখছে এই এখন মুখ্যম সময়, এই সময় আমাকে এইটা করলে আমি যা ভিউজ টানবো তাতে করে আমার কেল্লা ফতে, তাই না? কেল্লা ফতে। হুম বন্ধুরা, আমি যতটুকু বুঝলাম আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, এই ধরনের নাটক দেখতে তোমরা কেউ যাবে না, এই ধরনের নাটক দেখতে কেউ যাবে না। সত্যিকারের যদি কোনো মানুষ বিপদে পড়ে, মানুষ মানুষের পাশে থাকাটাই মানুষের কর্তব্য, বাট এই ধরনের মানুষের পাশে মানুষের থাকা আমি মনে করি ক্রাইম, আমি মনে করি এটা একটা ক্রাইম। তো চলো এই পরচুলা অশিক্ষিত বুড়িটাকে নিয়ে যেটা বলার আমি বললাম। এরপরে একটু আসি এই আমাদের ক্যাতার বিষয়ে। ক্যাতার মা ভিডিওতে দেখিয়ে বলল যে ওর মেয়ে ওইখানে সব পুরুষ নিয়ে ঘাটাঘাটি করছে আর মা ভীষণভাবে আনন্দ উপভোগ উপভোগ করছে। আর আমাদের এই এই হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদার একটা থাম্বনেল দেখলাম, থাম্বনেলটা দেখে আমি শুধু বলতে চাই যে আমি কি করে জানলাম যে ওর ঠাম্মি ওখানে মেয়ে পাচার করে। হ্যাঁ, আমি কি করে জানলাম না? হাওড়া শিয়ালদা দাদু, হ্যাঁ পাগলা দাদু শোন, আমি জানলাম না, আমি বুঝলাম, আমি ফিল করলাম যে যেটা তোর মাও ওই বাইরের দেশে নকার চাকরের কাজ করে, আর এই গামলা গামলার যে ঠাম্মি সেও নকার চাকরের কাজ করে। ওর মায়ের সাথে তো তোর মায়ের সাথে তোর ওই এর গামলির গামলির যে ঠাম্মির ওতপ্রোতভাবে মিল, আর গামলার সাথে তোর বাড়ির যে দুজন আছে তার সাথে ওতপ্রোতভাবে মিল। সেই জন্য তুই ওদেরকে, ওদের নোংরামিটা তোর চোখে পড়ে না। বুঝতে পেরেছিস? বোঝাতে পারলাম তোকে? হ্যাঁ পাগলা বুড়ো, তোকে বুঝতে বোঝাতে পারলাম যে ওর নোংরামিটা কেন তোর চোখে পড়ে না? কারণ ওদের পরিবার আর তোদের তোর পরিবার সেম প্যারালালে চলে, প্যারালালে চলে। ওর মেয়েও এই গামলা যে ধরনের মেন্টালিটির, আর গামলার মা যে ধরনের মেন্টালিটি, জাস্ট লাইক তোর পরিবারটা ঠিক ওই রকম। আর তোর মাও বাইরের ওই ব্যাঙ্গালোরে গিয়ে লোকের বাসা বাড়িতে কাজ করে, আর এইদিকে গামলার ঠাম গামলার ঠাম্মিও বাসা বাড়িতে নকারের কাজ করে। ওই জন্য আমি বুঝতে পেরেছি। আর তোর মা বাচ্চা মেয়ে সাপ্লাই করে কিনা আমি তো বলিনি, তোর মা যে নকারের চাকরের কাজ করে সেটা জানি, কিন্তু সেটা তুই বলেছিস। কিন্তু গামলার ঠাম্মি যে মেয়ে পাচার করে সেটা সন্দীপের ভিডিও থেকে জানতে পারলাম যে এখান থেকে মেয়েদের সংসার ভেঙে ওখানে গিয়ে লোকের বাসাতে ওই এন্টারটেন করাতে কাউকে বিভিন্ন কাজে সাপ্লাই করে। বুঝতে পেরেছিস? তোর এই মাথা মোটা মাথাতে ভেজাতে তো গোবর ভরা আছে, সেই জন্য তুই বুঝবি না, তুই এসব বুঝবি না, তোকে আমি বোঝাতেও পারবো না। আর তো তোকে যেটা বললাম যদি বোঝার ক্ষমতা থাকে বুঝে নিবি। তোর থাম্বনেল দেখে বললাম, আর ভিডিওতে তুই কি বলেছিস আমি ঢুকিও নি, দেখিও নি, জানিও না, জানলে হয়তো বলতাম। যদি কখনো মনে হয় দেখবো, দেখে তখন আবার তোকে মেডিসিনটা দিয়ে দেবো, বুঝতে পারলি? আচ্ছা, এই যে গামলার মা ওর মেয়ের ভিডিও দেখিয়ে, মানে ভিডিওতে মা মেয়েকে দেখছে আর বলছে ইস কি আনন্দ, আমাদেরও যাওয়ার দর ছিল, আমরা যেতে পারিনি। কেন যেতে পারোনি অমাবস্যা? কেন যেতে পারোনি? তোমার তো ছেলে ছিল, তোমার বন্ধু ছিল, তারা ঘর সামলাতে পারতো না? তুমিও তো ওখানে উড়ে উড়ে একটা ঘেঁষাঘেঁষি করতে পারতে না? তোমার মেয়ে যেমন ঘেঁষাঘেঁষি করছে পুরুষদের মাঝখানে, হ্যাঁ, সব ভাইয়া সাইয়া, কাকে ভাইয়া কাউকে দাদা, এইসব বানিয়ে বানিয়ে তোমার ওই শাশুড়ি মা যে ওই টুলে বসা মাসি, হ্যাঁ, ওটাকে পুরো টুলে বসা মাসিই লাগে। তো যাই হোক, এই বাজে কথা বলার যোগ্যতা রাখে ওরা, তাই আমাদের মতো মানুষের মুখ থেকে এই ধরনের ওয়ার্ড বলতে বাধ্য হয়ে যাচ্ছি। তা নাহলে ওদের লেভেলে কথা বলতে গেলে আমাদের মুখে বাজে কথা আনতে আমাদের বিবেকে বাঁধে, বিবেকে বাঁধে। বাট এতটাই নোংরা পরিবার, এত এত টাকা ইনকাম করছে যেটা ওরা ডিজার্ভ করে না, যেটা ওরা ডিজার্ভ করে না, সেই জন্য এই নোংরামিটাকে চোখে আঙুল দিয়ে বোঝানোর জন্য আমাদের মুখ থেকে এই ধরনের ভাষা বেরিয়ে আসে একটা দুটো। তা না হলে এদেরকে যারা দেওয়ার, যারা নানা রকমভাবে দিতে পারে তারা তো দিচ্ছে আর দেবেই, এটাই আমি ভাবি। তো এই গামলার এই যে মা আমাবস্যা, একটা নোংরা মহিলা প্রথম থেকে ছিল, এখনও আছে, আর বাকি ভবিষ্যতেও তাই থাকবে। যে এই রিলেশনগুলো ক্লারিফাই করলো, তোমরা কেউ বুঝলে? তোমরা কেউ বুঝলে যে রিলেশনগুলো ক্লারিফাই করলো? ওর দুটো পিসি বলেছিল, তো আর একটা পিসি কোথা থেকে টপকালো? তোমরা বলো আর একটা পিসি, সবাই ওর পিসি। হ্যাঁ, একটা পিসি কৃষ্ণনগরে থাকে, আর একটা পিসি বিহারে ওর পাচার করেছে, ও দিয়ে ঠাম্মি ওখানে গছিয়েছে কোনো বিহারির সাথে। তো তার যা, তার জায়ের ছেলে ছেলেরা ওইখানে কাজ করে। তো গামলা বলেছে কাজ করে, ওর মা বলছে আবার ওই লোহার বিজনেস না, বিজনেসটা ওই লোহার পাতের বিজনেসটা বড় বিজনেস, ওইখানে ভালো টাকা ইনকাম করে, ওইটা ওদের মতোই নকার চাকরের বিজনেস হতে পারে না, বুঝতে পেরেছো? ওই বিলো স্ট্যান্ডার্ড যারা ওই লোকের বাড়িতে রান্নার কাজ করতে যায় তাদের পরিবারের ওই হতে পারে, পারে, বাট বোঝা যায়, বোঝা যায় ওই যাদের ইস্পাত বা ওই লোহার বিজনেস থাকে তারা বড় স্ট্যান্ডার্ডে বিলং করে, ওইটা বড় বিজনেস ওটা। ওটার মা বললো ওর কি ননদের ভাসু, ননদ না সরি, হ্যাঁ ওর গামলার মায়ের ননদের জায়ের ছেলের এত ঢপ, মেয়ের মুখ থেকে তো সত্যি কথা একটা বেরিয়েছে, দুজনার কোনো কথার মিল নেই, দুজনার কথার মধ্যে অসঙ্গতি, বুঝতে পেরেছো? এরা হচ্ছে একটা নোংরা পরিবার। কারা দেখো তোমরা ওদের জানি না, কারা ওদেরকে দেখো। আমি তো গামলার ভিডিও দুদিন ধরে দেখছি না, আমি দু একটা কন্ট্রোভার্সির চ্যানেলের ভিডিও দেখি, আমাদের কো ক্রিয়েটারের ভিডিও দেখে আমি বুঝে যাই, আমি দেখতে আর যাই না, আমি দেখতে যাই না, সত্যি কথা বলছি। আমি না এই এখন এই পরচুলা বুড়ির ভিডিও দেখি, ভিউজ আমি দিই না, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও এখন দেখবো, দেখে বোঝার চেষ্টা করবো কি হচ্ছে কি, কারণ ওকে এই নোংরা নাটকের ভিডিও ভিউজ দিয়ে এদেরকে আমরা উঠতে দিতে পারি না। সত্যি কথা বলুক, নিশ্চয়ই পাশে থাকবে মানুষ, কিন্তু এইরকম নাটকবাজি করে যারা নোংরামি করে এইরকম ভিউজ কামানোর চেষ্টা করবে তাদেরকে তোমরা দেখবে না, দেখবে না। ভিউজটা ডাউন করো, ভিউজের জন্য এত নাটক তো, ভিউজটা ডাউন করো। তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে বোঝার চেষ্টা করো কি হচ্ছে, ব্যাস এটুকুই আমার বার্তা থাকবে। তো চলো টাটা বাই বাই। আমি নিজে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে ওদের ভিডিও দেখি না, আমি আমার সহ ক্রিয়েটারদের ভিডিও দেখেই বোঝার চেষ্টা করি কোথায় কি হয়েছে, কি বলেছে না বলেছে, যেটুকু বুঝি সেটুকু তোমাদের সাথে ক্লিয়ার করি। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট লাইক করে পাশে থেকো।